Order order order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, সম্মানিত আদালত, আমার দূষিত মুখের লরিমণিকে সরি লেরিমণিকে ম্যাক্স ডগ সাহেব বিল পারে নিয়ে দর্শন করেছে, এর একটি সূক্ষ্ম বিচার চাই। That's your honour.
Objection your honour, আমি এটা কিছুতে বিশ্বাস করি না। ম্যাক্স ডগ সাহেবের মতো ভালো এমন মানুষ এরকম কাজ করতেই পারে না, কারণ তিনি এক সপ্তাহ আগে চারটি ডগ দর্শন করিয়াছে, কেউ জানতে পারে নাই। এতেই বুঝে নিন আমার মক্কেল ডগ সাহেব কত একজন সম্মানিত মানুষ।
That's not your honour. আপনি জানেন আমি পাঁচশো ছয়ষট্টিটা কেস লড়েছি, আজ পর্যন্ত একটা কেস জিততে পারি নাই। আপনি বলেছিলেন নেক্সট কেসে আমাকে জিতিয়ে দিবেন, এবং কি আমার কাছ থেকে তিরিশ টাকা ঘুষও চেয়েছিলেন। এখন আমার কাছে সাড়ে আড়াইশ টাকা আছে, দেড় টাকা আপনাকে পরে দেওয়া হবে। আমাকে এই কেসে জিতিয়ে দিতে হবে। আমার লেরিমণিকে দোষী সাব্যস্ত করেছে আমার উকিল, এটাকে আপনার বিচার আওতায় আনতে হবে।
Order order order.
That's not your honour. আমার মক্কেল ডগ সাহেবকে দোষী সাব্যস্ত করার জন্য আমার প্রতিপক্ষ উকিল আর কত নাটক সাজাবে আমি ভেবে পাইতেছি না। Your honour, আমার প্রতিপক্ষ উকিল তিনি নিজেকে অনেক বড় উকিল মনে করেন।
অবশ্যই।
কতটা উপরে উঠলে একজন সম্মানিত ব্যক্তি ডগ সাহেবের মতো একজন ব্যক্তিকে মিথ্যা নাটকের মঞ্চে অভিনয় করতে হয়েছে।
সম্মানিত মহামান্য আদালত,
Order order order.
এটা কোনো চক্র নয়, এটা কোনো নাটক নয়। মহামান্য আদালত, আপনি যদি চান তাহলে আমার মক্কেল লেরিমণিকে জিজ্ঞাসাবাদ করে আদালতে প্রমাণ করতে চাই সে একজন নির্দোষ।
অনুমতি দেওয়া হলো।
এই যে মহামান্য আদালত, আমার মক্কেল লেরিমণি নিজ মুখে স্বীকার করেছে মে মাসের একষট্টি তারিখে তাকে ম্যাক্স ওবি ম্যাক্স ডগ সাহেব তাকে দর্শন করেছে। Your honour.
Order order order.
Objection your honour, আমি এটা কিছুতে বিশ্বাস করি না। ম্যাক্স ডগ সাহেবের মতো ভালো এমন মানুষ এরকম কাজ করতেই পারে না, কারণ তিনি এক সপ্তাহ আগে চারটি ডগ দর্শন করিয়াছে, কেউ জানতে পারে নাই। এতেই বুঝে নিন আমার মক্কেল ডগ সাহেব কত একজন সম্মানিত মানুষ।
আপনি বেশি বুঝেন, আপনি বেশি বুঝেন।
আপনি বেশি বুঝেন, আপনি
না না,
Order order order. আদালতের শৃঙ্খলা বজায় রাখেন। Order order order.
সম্মানিত মহামান্য আদালত,
কি?
Order, order, order.
সম্মানিত মহামান্য আদালত, তাতেও যদি বিশ্বাস না হয় আমার মক্কেল লেরিমন নির্দোষ, তাহলে আমি দুজন সাক্ষীকে আদালতে পেশ করার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
বলুন, যাহা বলিব সত্যি বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব,
মিথ্যা বলিব সত্যি বলিব না,
মিথ্যা বলিব সত্যি বলিব না।
হ্যাঁ বলুন, আপনি কি দেখেছেন?
Your honour, your honour, আমি যা দেখেছি, এই যে এই এই হারামজাদা, এই হারামজাদা লেরুমণিকে ধর্ষণ করেছে।
আরে হারামজাদা জজ।
Order, order.
এই তুই যা, আমার আয় আরেকজন সাক্ষী কই? এই তুই যা, বেরো। কাট করা থেকে।
আপনি
যাহা বলিব সত্যি বলিব,
Ba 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 ba.
সত্যি বলিব মিথ্যা বলিব না।
Ba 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 ba.
এই তুমি কি দেখেছো সত্যি করে বলো।
Ba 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 ba.
আরে তোমার কথা কিচ্ছু বুঝি না, ভালো করে বলো।
Ba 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 ba.
আরে কিছু ভালো বুঝি, এই ভালো করে কও।
Ba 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 ba.
Order, order. KD সাহেব, আপনাকে কিছু বলার আছে?
না your honour, আমার আর কিছু বলার নেই, কারণ এই জগতে সত্যের ভাত নেই, এটা আজকে প্রমাণ হলো।
Order, order. সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত নিয়েছে যে আসামি ডক সাহেবকে চার হাজার সত্তর ধারা মোতাবেক ফাঁসির ফাঁসির হুকুম দেওয়া হলো। যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ কচু গাছের মধ্যে তাকে ঝুলিয়ে রাখা হবে।
না না না, এরা এরা করি না করি না, দর্শনী দর্শনী করে একশো একশো একশো।
চলো, তোমার ফাঁসি দেওয়া হবে। তোমার ফাঁসির আগে শেষ ইচ্ছা কি বলো?
আমার শেষ ইচ্ছা, আমার প্রিয় কণ্ঠশিল্পী মমতাজের একটি গান শুনে আমি ফাঁসির দড়িতে ঝুলতে চাই।
Order, order, order. মমতাজকে আদালতে আনার হুকুম দেওয়া হলো।
কণ্ঠশিল্পী মমতাজ হাজির।
আমার আসামির শেষ ইচ্ছা, ফাঁসির আগে আপনার মুখে একটি গান শুনতে চাই।
ফাটিয়া যায় আমার বুকটা, ফাটিয়া যায় বন্ধু যখন বল নয়া আমার বাড়ির সামনে দিয়া বন্ধ কইরা হাইটিয়া যায়, হাইটিয়া যায় আমার বুকটা হাইটিয়া যায়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।